আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর রায়পুর উপজেলায় 3 নম্বর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডে। এটা হচ্ছে সলিনের মাথা দিয়ে মেন সড়কে একটা বড় বিল। আসলে ধান দেখে আমি নামছি, পাকা ধান। এখন দেখি যে কিছু কিছু ধানে চিমটা এসে গেছে। একটা রোগ আছে পাকুরপা, এই পাকুরপার রোগ। এই দেখেন ধানগুলো চিমটা চিমটা হয়ে গেছে, একদম চিমটা চিমটা। ধানগুলা একদম চিমটা চিমটা, এখানে কোনো ইয়া নেই, ভিতরে কোনো দানে নেই। এই যে, এই দানে নেই। আসলে বিশেষ করে ধানের মধ্যে রোগ আসছে, এটা হচ্ছে কনফার্ম। এই যে পাকুরপা রোগ, যিনি রোপণ করছে, যিনি রোপণ করছে ওনাকে আসলে এগুলা আমিও জানি না ধানের ক্ষেতটা কার। আসলে কৃষি অফিসারের লোকজন যারা ব্লক ওয়ার্ডে কৃষি অফিসের লোক হিসেবে কাজ করে, তারা এই ধরনের ধানের জমিতে এসে দেখা দরকার। আসলে ওদের কি সার লাগবে না বীজ লাগবে, না লাগলেও ওদের সরকারিভাবে কিছু না দিলেও একটা পরামর্শ দিতে হবে। আসলে বিশেষ করে দেখেন এগুলো পাকুরপা রোগ, এই যে ধান এই একদম চিমটা চিমটা হয়ে গেছে, চিমটা এই। আসলে এগুলা দেখা যাচ্ছে ধান পাকছে, আসলে পাকা না, এগুলা অনেক সময় দেখা যায় এটা পাকুরপা, পাকুরপা। হ্যাঁ, আসলে আমি অনেক কৃষিকাজ ভিডিও করতে যাই, তো কৃষকেরা আমাকে শিখাই দিল। এখন আপনারাও শিখে রাখেন আসলে পাকুরপা রোগটা কিভাবে বুঝবেন। আসলে এই যে ধান উপরে পাকা আর নিচে দেখা যায় এই পাতাগুলো সবুজ, নিচে পাতাগুলো সবুজ, দেখতে পাচ্ছেন নিচে পাতাগুলো সবুজ, উপরে শীষগুলো মরে গেছে। এই যে এটা হচ্ছে পাকুরপা রোগ। আসলে কৃষি অফিসের লোকের অবহেলা উদাসীনতার কারণে আজকে কৃষকের এই অবস্থা। তো বিশেষ করে যারা কৃষি অফিসার ব্লকে আছেন, তারা এখনও দেখতে পারেন, পরামর্শ দিতে পারেন বা নতুন নতুন পরামর্শ দিতে পারেন। আবু মুসা mohon, raipur lakshmipur। ধানগুলা খুব সুন্দর, কিন্তু এই যে এই উপরে এই ধানগুলা নষ্ট হয়ে গেছে আর নিচে হচ্ছে এই যে কাঁচা। এটা আমাকে এক কৃষক বলল যে এইটার রোগের নাম হচ্ছে এইভাবে উপরে যখন এইগুলা নষ্ট হয়ে যাবে নিচে কাঁচা, এটা হচ্ছে রোগ। বিভিন্ন সার ওষুধের কারণে এই অবস্থা।
কেউ শীষমরা রোগ কয়, কেউ পাকুরপা বলে।
এটাকে কেউ শীষমরা রোগ বলে, কেউ পাকুরপা বলে। ধন্যবাদ সবাইকে।